আবারও দৃশ্যপটে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম এবং নাগরিক কমিটির যিনি প্রধান Nasir Uddin Patuary, তিনি একটি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে বিএনপিকে বেঈমান বললেন, আওয়ামী লীগকে দিল্লির দালাল বললেন। সঙ্গে সবথেকে মজার ব্যাপার হচ্ছে তিনি জামাতের বিরুদ্ধেও এবার কথা বললেন। আদতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা নাগরিক কমিটি কি চাইছে, কাদের পক্ষে তাদের অবস্থান, কাদের বিপক্ষে তাদের অবস্থান, ব্যাপারগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক Nasir Uddin Patuary তিনি এবার আওয়ামী লীগকে দিল্লির এক্সটেনশন বললেন, দিল্লির রাজনীতি আওয়ামী লীগ করে, সঙ্গে জামাত ইসলামকেও দিল্লির এক্সটেনশন বললেন। তিনি মুজিববাদ এবং জামাতবাদ এই দুটো রাজনীতিকেই দিল্লির এক্সটেনশন বললেন। আওয়ামী লীগকে দিল্লির সঙ্গে দিল্লির ঘনিষ্ঠ এরকমটা অনেকদিন থেকেই বলা হচ্ছে, তারা বলছেন দিল্লির এক্সটেনশন বলেন, দিল্লির দালাল বলেন, বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন। কিন্তু এবার যখন জামাত ইসলামকে জড়ালেন, জামাত ইসলামের বিরুদ্ধে কথা বললেন এবং জামাত ইসলামকে দিল্লির দালাল বললেন, দিল্লির এক্সটেনশন বললেন, তখন Nasir Uddin Patuary কি আদতেও এই দেশে রাজনীতি পরবর্তীতে করতে পারবেন? সবাইকেই যখন খেপিয়ে তুলছেন। একসময় ছাত্র শিবির করা এই Nasir Uddin Patuary সর্বশেষ তিনি করেছেন এবি পার্টি, এবি পার্টি থেকে পদত্যাগ করে এসেছেন নাগরিক কমিটিতে। বহু রাজনীতি করা, বহু দল করা এই Nasir Uddin Patuary তার সাবেক যে রাজনীতির আতুরঘর, সেই আতুরঘর সম্পর্কে যে বাজে মন্তব্য করলেন, তাতে করে এতদিন আমাদের যে ধারণা ছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সব থেকে বেশি ঘনিষ্ঠতা জামাতের, এই সরকারের সঙ্গে সব থেকে বেশি ঘনিষ্ঠতা জামাতের, সেই ব্যাপারটাকে একটু হালকা করতে কি Nasir Uddin Patuary জামাতকে নিয়ে দিল্লির সঙ্গে দিল্লির দালাল, দিল্লির এক্সটেনশন হিসেবে তিনি দাবি করলেন? তার দাবি কতটা ধোপে টিকবে সেটা একটা বড় বিষয়। সঙ্গে তিনি বিএনপিকে বেঈমান হিসেবেও আখ্যা দিলেন। এর আগে জিয়াবাদ থাকবে না, মুজিববাদ থাকবে না, এই কথা বলে বিপাকে পড়া Nasir Uddin Patuary জিয়াবাদ ব্যাপারে তার বক্তব্যের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে আমরা দীর্ঘ সময় মুজিববাদের রোষানলে ছিলাম, নতুন করে কোনো দল ক্ষমতায় এসে যেন পারিবারিক কোনো সিস্টেম চালু করতে না পারে, সেই কারণেই আমি জিয়াবাদের কথা বলেছিলাম যে বিএনপি এসে যেন জিয়াবাদ প্রতিষ্ঠিত না করে, তেমনটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জুলাই ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের বিপক্ষে বিএনপি অবস্থান করছে। এই বিএনপি অবস্থান করার কারণে বিএনপিকে জাতীয় বেঈমান হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। বলেছেন যে এই বিরোধিতা, ঘোষণাপত্রের বিরোধিতা যদি বিএনপি অব্যাহত রাখে তাহলে তারা জাতীয় বেঈমান হিসেবে আখ্যা পাবে।
এবং সবথেকে ভয়াবহ কথা যেটা বলেছেন সেটা হচ্ছে যে বিএনপি যদি এই ঘোষণাপত্রের বিরোধিতা করতেই থাকে, তারা যদি এর পক্ষে না আসে, তাহলে এই ঘোষণাপত্রের যে সরকার, সেই সরকারই কিন্তু আগামীর সরকার হবে, অন্য কোনো সরকার আসবে না। অর্থাৎ নাসিরউদ্দিন পাটোয়ারী একেবারে ঘোষণাই দিয়ে দিলেন যে আগামীতে ইউনূস সরকারের আশীর্বাদ পুষ্ট সরকারই ক্ষমতায় আসবে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা, ছাত্র সমন্বয়করা আগামীতে রাষ্ট্র ক্ষমতায় বসবেন। কিভাবে রাষ্ট্র ক্ষমতায় বসবেন সেটা অবশ্য তিনি বলেননি। ভোট চুরি করে রাষ্ট্র ক্ষমতায় বসবেন, যেমনটা আওয়ামী লীগকে দোষারোপ করা হয়, আওয়ামী লীগ ভোট চুরি করে তিনটি নির্বাচন করেছে এবং তিনটি নির্বাচনে একা একা নির্বাচন করে ক্ষমতায় গিয়েছে। যদি আওয়ামী লীগের বিরুদ্ধে সেই অভিযোগ সত্য হয়, তাহলে কি সেরকমটাই তারা করবেন? সেরকমটা একা একা ভোট করে অন্য কাউকে ভোট করতে না দিয়ে দিনের ভোট রাতে দিয়ে এরকম ভাবেই কি তারা ক্ষমতায় আসতে চাইছেন? ডক্টর ইউনূস সরকারকে কাজে লাগিয়ে তারা ক্ষমতা পাকাপোক্ত, আগামী দিনের ক্ষমতা পাকাপোক্ত করতে চাইছেন? গণমাধ্যমের সাক্ষাৎকারে এই যে ধৃষ্টতা দেখালেন, যে সকল কথা বললেন, বিএনপিকে জাতীয় বেঈমান বললেন, আগামীতে তারাই ক্ষমতায় থাকবে, অন্য কাউকে ক্ষমতায় আসতে দেবে না, এই কথা বললেন। এই কথার মাধ্যমে নাসিরউদ্দিন পাটোয়ারী আদতে কি বোঝাতে চাইলেন সেটা জাতির জন্য, জাতির বোধগম্য হবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয়, নাসিরউদ্দিন পাটোয়ারী কি একটু মানে আনমনা আছেন কিংবা একটু মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন? তার কি মানসিক ডাক্তার দেখানো প্রয়োজন? যে সকল কথা বললেন, যে সরকার ব্যবস্থার কথা বললেন, কাউকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, জুলাই ঘোষণাপত্রের যে সরকার, সেই সরকারই আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসীন হবে, ভোটের প্রয়োজন হবে কি হবে না। দর্শক, হঠাৎ করে সেনা অভ্যুত্থানের খবর চারিদিকে রটে গেছে। সেনা অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে, এমন একটা খবর ভারতীয় প্রথম সারির একটি গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পরে বাংলাদেশ সরকারের টনক নড়েছে। বাংলাদেশ সরকার থেকে ব্রিফ করা হয়েছে, সেই ঘটনাকে অস্বীকার করা হয়েছে। কি আসলে হয়েছে, কি রটনা রটেছে, কি ঘটনা ঘটেছে সেই আলোচনা এই শোনা যাচ্ছিল সেনা শাসন আসবে বাংলাদেশে। যখন ডক্টর ইউনূস সরকার চারিদিক দিয়ে ব্যর্থ হচ্ছেন, সব ক্ষেত্রে ব্যর্থতার ছাপ রাখছেন, কোনো ক্ষেত্রেই সফল হতে পারছেন না, তারা সরকার চালাতে পারছেন না, প্রধান উপদেষ্টা নিজে স্বীকার করছেন যে তারা সরকার চালাতে পারছেন না, ব্যর্থ হচ্ছেন, তাদের সরকার চালানোর বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই, খুঁড়িয়ে খুঁড়িয়ে তারা চলছেন, আন্দাজে আন্দাজে ঢিল মারার মতো ঢিল মারছেন, লেগে গেলে ভালো, না লেগে গেলে কিছু করার নেই, এমনটা প্রধান উপদেষ্টা নিজেই গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন। এই কথা যখন বললেন, এবং প্রধান উপদেষ্টার গতকালকের একটি ইন্টারভিউ ফিনান্সিয়াল টাইমস, ব্রিটিশ গণমাধ্যম, সেই গণমাধ্যমে যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ প্রকাশিত হওয়ার পরে আরও বেশি সমালোচনা হচ্ছে। তিনি সেখানে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের পেছনে ইন্ধন দিচ্ছেন, তার আশীর্বাদ পুষ্ট এই দল, সেরকমটা তিনি নিজেই স্বীকার করেছেন। এরকম অবস্থা অনেকদিন থেকেই, এরকম অবস্থার মধ্যে অনেকদিন থেকেই আলোচনা হচ্ছে বাংলাদেশে সেনা শাসন আসবে, এই সরকার থাকতে পারবে না, সেনাবাহিনী ক্ষমতা নিতে বাধ্য হবে, সেনাবাহিনী ক্ষমতা নিতে বাধ্য হবে। এরকম আলোচনা যখন অনেকদিন থেকে চলছে, কবে নাগাদ সেনাবাহিনী ক্ষমতা নেবে কিংবা আদৌ ক্ষমতা নেবে কিনা, এই আলোচনার ডামাডোলের মধ্যেই আমরা দেখেছি গতকালকে কলকাতার জনপ্রিয় বাংলা দৈনিক আনন্দবাজার, তারা একটি খবর করেছে, শিরোনামে সেনাবাহিনী, বাংলাদেশের সেনা অভ্যুত্থান কি ঘটতে চলেছে, এরকম একটা খবর করেছে। দিল্লি সতর্ক, এরকম সতর্ক বার্তাও তারা দিয়েছে। বাংলাদেশের সেনা অভ্যুত্থান হয়েছে, সেনাবাহিনীর মধ্যে অভ্যুত্থান হয়েছে, এমন খবর তারা দিতে চেষ্টা করেছে। তারা বলার চেষ্টা করেছে সেনাবাহিনীর মধ্যে এক পক্ষ আর এক পক্ষকে ওভারটেক করে ক্ষমতার পালাবদলের মধ্যে রয়েছে। এরকম খবর যখন, সেনাবাহিনীর অভ্যুত্থানের খবর যখন আনন্দবাজার দিচ্ছে, তখন বাংলাদেশ সরকারের টনক নড়েছে। প্রধান উপদেষ্টার অফিস থেকে এই খবরের সত্যতা অস্বীকার করা হয়েছে। প্রধান উপদেষ্টার উইংস থেকে বিবৃতি দিয়ে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিয়ে বলা হয়েছে এই খবর ভুয়া, ভারতের কিছু কিছু গণমাধ্যম উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশের বিষয়ে মিথ্যা খবর প্রচার করছে এবং সেই খবর প্রচারের মাধ্যমে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে তারা সহযোগিতা করার চেষ্টা করছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে তারা এরকম মিথ্যা খবর বাংলাদেশ এবং বাংলাদেশ সরকার সম্পর্কে মিথ্যা খবর রটনার দিকে মনোযোগী। ভারতের গণমাধ্যমকে দায়ী করেছেন প্রধান উপদেষ্টার দপ্তর এবং অস্বীকার করা হয়েছে বাংলাদেশে কোনো সেনা অভ্যুত্থানের ঘটনা ঘটেনি। যদিও সেনা অভ্যুত্থানের ঘটনা ঘটেছে কি ঘটেনি এটা আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর থেকে বলার কথা, প্রতিবাদ করার কথা। আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর থেকে অর্থাৎ সেনাবাহিনীর তরফ থেকে কোনো কিছুই বলা হয়নি। প্রধান উপদেষ্টার অফিস থেকে বলা হলো যে এরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু আনন্দবাজার এই খবরটা কোথা থেকে পেল? তাহলে আনন্দবাজার সেনাবাহিনীর অভ্যন্তরের খবর কোথা থেকে পেল? একটা পত্রিকার যথেষ্ট উইংস থাকে, যথেষ্ট দূত থাকে, বিভিন্ন সোর্স থাকে, সেই সোর্সে তারা খবর সংগ্রহ করে। কোন সোর্সে তারা এই খবরটা পেল যে বাংলাদেশে সেনা অভ্যুত্থান হয়ে গেছে? যদিও অনেকদিন থেকেই আলোচনা হচ্ছিল যে সেনাবাহিনী বাংলাদেশের ক্ষমতা দখল করবে কি করবে না, সেনাবাহিনী ক্ষমতা দখল করার মতো পরিবেশ তৈরি করছে ডক্টর ইউনূস সরকার, এরকম আলোচনার প্রেক্ষিতে আনন্দবাজার যে খবরটা দিচ্ছে সেনা অভ্যুত্থান বাংলাদেশে হয়ে গেছে, সেটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা অবশ্য ভবিষ্যতই বলে দেবে। যদিও বাংলাদেশ সরকার অস্বীকার করলো যে এরকম কোনো ঘটনা ঘটেনি। এরকম কোনো ঘটনা এখন যদি নাও ঘটে, ভবিষ্যতে এরকম ঘটনা ঘটার সূত্রপাত কি তাহলে তৈরি হয়েছে, যে সূত্রপাতের সোর্স থেকে আনন্দবাজার খবর?